আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজার দিয়ে ঘুরতেছি, রাস্তার পাশ দিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করতেছি রাস্তাঘাট। এই যে গাড়ি হুইসেল মারতেছে। এসব এলাকায় অনেকটা ভিড়, যানজট।
হইতে মাদ্রাসা সিরতে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ সুমন আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা।
মাল কিভাবে দেখেন গাড়ির উপর বিক্রি করতেছে।
জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন, রাইস মিল, চাঁদপুর।
রাস্তা দিয়ে ভালো,
জনাব মোহাম্মদ হীরা, সমাজ সেবক, উত্তর গ্রামের গ্রাম। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সমাজ সেবক, দর্শক রাস্তা। জনাব মোহাম্মদ হামিদুর রহমান, সমাজ সেবক, চাঁদপুর। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান খান, সমাজ সেবক, দর্শক।
রাস্তার পাশ দিয়ে ঘুরতে ঠিক ভয় লাগে, কখন গাড়ি উপর দিয়ে উঠে যায় এরকম মনে হয়,
জনাব মোহাম্মদ আখতারুজ্জামান খান, সমাজ সেবক, উত্তর গ্রামের গ্রাম।
তবে সাবধানে চলতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আহমেদ।